ক্ষমতায় টিকে থাকার চেষ্টায় শেখ হাসিনার ভয়াবহতার চিত্র এখন বিশ্বব্যাপী আলোচিত।
নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী আপা ফকির সন্ধ্যাবেলা। দেশ এবং দেশের বাহিরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুত্বপূর্ণ এবং খুশির একটা বার্তা আছে, যারা যারা এই ভিডিওতে ক্লিক করছেন কমেন্ট বক্সে একটু আলহামদুলিল্লাহ লিখবেন সবাই প্লিজ, আর একটা করে লাইক করবেন। এইবার চলেন কি বিষয়ে আজকে আপনাদেরকে ভিডিও দেখাবো, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন। আমাদের আশা অনেক দিনের যে আপার সাথে কিছু একটা ঘটুক, আপার দলের সাথে কিছু একটা ঘটুক, কিন্তু খুব একটা তোড়জোড় হচ্ছিল না। কিন্তু এইবার আমাদের আওয়ামিলীগের সাথে কি ঘটতে যাচ্ছে, শেখ হাসিনা আপার সাথে কি ঘটবে, একটা গরম আপডেট আসছে। পরিপূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তার আগে অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। দেশের একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আজকের এই 5 মিনিটের প্রতিবেদন আমার কথা বলা শেষ হলে সেই প্রতিবেদনটি পরিপূর্ণ দেখবেন, এমন অনেক অজানা কিছু জানবেন। চলেন, তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করেন। আলহামদুলিল্লাহ লিখছেন তো, লেখেন তাড়াতাড়ি। চলেন আওয়ামিলীগের সাথে কি ঘটতে যাচ্ছে। আপার অবশ্য সকালবেলার ধনী, আপা এখন বিকেলে ফকির, সন্ধ্যা হয়ে যাবে। চলেন পরিপূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
ক্ষমতায় টিকে থাকার চেষ্টায় শেখ হাসিনার ভয়াবহতার চিত্র এখন বিশ্বব্যাপী আলোচিত। বিশ্বমঞ্চে নিজেকে হিরো হিসেবে প্রমাণ করতে চাইলেও আজ ভয়ঙ্কর ভিলেন তিনি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর হাসিনার ভয়াবহতার প্রতিবেদন প্রকাশের পর প্রতিক্রিয়া জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও। কি বলছে তারা? মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে দেখুন বিস্তারিত।
বাংলাদেশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তরের প্রতিবেদনের প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, এই প্রতিবেদনে প্রমাণ পাওয়া গেছে বাংলাদেশের সাবেক সরকার ও নিরাপত্তা বাহিনী মানবাধিকারের ব্যাপক লঙ্ঘন করেছে, যা মানবতা বিরোধী অপরাধ। এই প্রতিবেদন দায়বদ্ধতা ও বিচারকে ত্বরান্বিত করবে। বৃহস্পতিবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক স্মিতি সিং এক বিবৃতিতে এসব কথা বলেছেন। তারা বলেন, জাতিসংঘের এই ১০৫ পাতার প্রতিবেদনে বাংলাদেশে বিক্ষোভ দমনে শেখ হাসিনা সরকারের ভয়াবহ ও তীব্র মানবাধিকার লঙ্ঘনের চিত্র ফুটে উঠেছে।
প্রতিবেদনে গত বছর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও অন্যান্য মানবাধিকার সংগঠন যেসব প্রতিবেদন দিয়েছিল সেগুলোর প্রতিধ্বনি রয়েছে এবং তাদের প্রাপ্ত তথ্য উপাত্তের বিস্তৃতি ঘটেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বাংলাদেশে ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে যেসব ঘটনা ঘটেছে সেগুলো আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর জন্য জাতিসংঘের সুপারিশগুলো অন্তর্বর্তী সরকারকে অবশ্যই গুরুত্বের সঙ্গে নিতে হবে।
Shotguns with pellets. You have seen in the report we have made a very strong plea that shotguns with pellets are forbidden because the injuries that they produce are horrific. And I saw that myself. I went to one of the hospitals in Bangladesh when I visited, and I could talk to some of the survivors, and some of them will be disabled for their lives.
এই প্রতিবেদনে আরও যেসব দীর্ঘমেয়াদী এবং তাৎক্ষণিক সুপারিশ করা হয়েছে সেগুলো সরকারের অনুসরণ করা উচিত। এসব সুপারিশের মধ্যে অন্য কিছু রয়েছে কিনা বা চলমান তদন্তে যথাযথ প্রক্রিয়া মেনে চলা, ন্যায় বিচারের নিশ্চয়তা দেয়া, বিচার ও নিরাপত্তা বিভাগ সংস্কার এবং জনপরিসরে কড়াকড়ি আরোপকারী কালো আইন বাতিল করা। তবে দীর্ঘমেয়াদী সত্য, বিচার, জবাবদিহি, ক্ষতিপূরণ এবং পুনরাবৃত্তি না হওয়া নিশ্চিত করার জন্য জাতিসংঘের দল এবং অন্যান্য সংগঠনকে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। মানবাধিকার সংগঠনটির বিবৃতিতে বলা হয়েছে, গত বছর বাংলাদেশ জুড়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভ দমনে সংগঠিত দমনপীড়ন ও সহিংসতা নথিবদ্ধ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আমরা একটি ভিডিও যাচাইয়ের সিরিজ বের করেছিলাম, যেখানে শিক্ষার্থীদের বিক্ষোভ দমনে প্রাণঘাতী ও সরাসরি প্রাণঘাতী নয় এমন বেআইনি বল প্রয়োগের নথিপত্র যুক্ত করা হয়েছিল। বাংলাদেশে ২০২৪ সালের ১ জুলাই থেকে ১৫ আগস্টে সংঘটিত ভয়াবহ বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের দপ্তর বুধবার একটি অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করেছে। এরপরই আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন সংস্থা এ নিয়ে তাদের বিস্তারিত তথ্য তুলে ধরছেন। তাদের এই প্রতিবেদনে এমনটাই দেখা গেছে, শেখ হাসিনা গত ১৫ বছর কী ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে, যা শেখ হাসিনা এবং আওয়ামিলীগ বিচারের জন্য যথেষ্ট বলেও মনে করা হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন।
জাতিসংঘের যে বার্তা যেটা প্রকাশ করা হয়েছে, এরপরে আওয়ামী লীগের যত আশা ভরসা যা কিছু ছিল সব কিছু ধীরে ধীরে গুটিয়ে যাচ্ছে। বলবেন কেমনে? কারণ নরেন্দ্র মোদী যে কারণে যুক্তরাষ্ট্রে গিয়েছিল, খুব একটা সুবিধা তিনি করতে পারে নাই, এটা আপনিও জানেন আমিও জানি। কেন করতে পারে নাই? কারণ একটাই, যত বিশ্লেষণ গুণ আছে, রাজনীতিবিদ যারা আছেন, যারাই কথা বলতেছেন, সকলের একটা কথা, ডক্টর ইউনূস যতদিন এই ক্ষমতার মসনদে বসে আছেন ততদিন পর্যন্ত নরেন্দ্র মোদী সাহেব সহ বাংলাদেশকে নিয়ে যারা বিভিন্ন ধরনের রাজনীতি করে, বাংলাদেশকে ব্যবহার করতে চায়, সেই সমস্ত শত্রুরা বাংলাদেশের কিছুই করতে পারবে না। এজন্য সকলের একটাই দাবি, ডক্টর ইউনূসকে দ্রুত অপসারণ। যদি ডক্টর ইউনূস অপসারণ হয়ে যায় তাহলে ধরেন যে কাঁটা চলে গেল, আর কোনো প্যারাই নেই, চিল। বুঝছেন ব্যাপারটা? তো আমরা চাই ডক্টর ইউনূস সাহেব থাকুক। একটা ঘটনা বলতে একটা আপডেট আপনাদেরকে দেই, যেটা জানা দরকার যারা এই পর্যন্ত দেখতেছেন, এটা অফ টপিকে আর কি। বিএনপি নির্বাচন চাচ্ছে, আপনারা সবাই জানেন, তারা উঠে পড়ে লাগছে নির্বাচনের জন্য। নির্বাচন ছাড়া তারা কিছুই বুঝতেছে না। এখন ডক্টর ইউনূস কথা কম বলে, ঠিক আছে, দুই একটা যেটা বলে সেটা অনেক পাওয়ারফুল বলে। এবার বিএনপি নির্বাচন চায় যে সংস্কার পরে করা হবে, নির্বাচন দরকার। তো ডক্টর ইউনূসের কথা, এতদিন পর্যন্ত বিএনপি সবসময় নির্বাচন চাচ্ছিল, নির্বাচন নির্বাচন নির্বাচন। ডক্টর ইউনূস গতকাল কয়েকদিন আগের একটা বৈঠকে বলছে যে আপনারা কি চান, সংস্কার নির্বাচন কোনটা চান এটাতে হ্যাঁ বলেন, কোনটা চান না এটাতে না বলেন, এই টাইপের কথাবার্তা বলেন, শুধু মুখে বললে হবে না, আমাকে লিখিত দিতে হবে। খেলাটা ওই সময় ঘুরে গেছে, আমার কথা মনে হয় বুঝেন নাই। আপনি নির্বাচন চান, লিখিত দেন, সংস্কার চান না, লিখিত দেন, এবং সেটা জাতির সামনে উন্মোচিত হবে এবং আমাদের ওয়েবসাইট থাকবে, সেখানে সেটা প্রকাশিত হবে, সবাই দেখবে। বুঝেন নাই? সবাই দেখবে। তাহলে জাতির সামনে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে আসলে কারা কি চাচ্ছে। ডক্টর ইউনূস নিজে কেন দোষ নেবে? তো এই খেলাটা খেলার পর থেকে রাজনৈতিক মহলে নির্বাচন নিয়ে একটু সরগম একটু কমছে, বুঝছেন? আর এত কিছু এতদিন যাওয়ার পরেও, বিপ্লবী সরকার গঠন করার পরেও আমার কাছে মনে হয় যে এটা বিপ্লবী সরকার না। এখানে দুই একজন সমন্বয়ক আর বাকি যারা আছে সব এর সুপারিশের, ওর সুপারিশের। বিপ্লবী সরকার এইভাবে না। বিপ্লবী সরকার আপনার অন্য একটা দেশ স্বাধীন হলো না, তো ওখানে যারা বিপ্লবী সরকার গঠন করছে তারা দেখেন সব উড়াইয়া দিচ্ছে, কিন্তু এখনও আমাদের আপার দলের নেতাকর্মীরা হাত তোলে এরকম ক্যামেরার সামনে হাসি ঠাট্টা, তারা খুব মোজ মাস্তিতে আছে আর কি, এটা দেখলে বোঝা যায়। তো এই বিপ্লবী সরকার আসলে জমতেছে না খেলাটা, আপনাদের কাছে কি মনে হয় জমতেছে? প্রিয় দর্শক মণ্ডলী, এই তো ছিল আজকের ভিডিও। আপনারা পরিপূর্ণ ভিডিওটি দেখছেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আচ্ছা।